বন্ধুরা, দ্রুত ওজন কমাতে চাও তাহলে ঝটপট সকালে, দুপুরে অথবা রাতে ডিনারে তৈরি করে নাও এই রেসিপিটি। এটি এক বাটি খেলেই শরীর মজবুত হবে, হাড় শক্ত হবে, এছাড়াও ওজন বৃদ্ধি করা কমাবে, ভুঁড়িও কমাবে। সবার প্রথমে একটি কড়া বসিয়ে এখানে এক ছোট চামচ সাদা তেল দিয়েছি আর হাফ ছোট চামচ এখানে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি আর তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তোমরা চাইলে শুধু ঘি দিয়েও এটি তৈরি করতে পারো অথবা সর্ষের তেলও এখানে ব্যবহার করা যেতে পারবে। এরপর আমি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভাজা করে নিতে হবে আমাদের। ফোড়নটা যখন একটু ভাজা হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়েছি সামান্য একটুখানি হিং আর দিয়ে দিলাম আদা কুচি। খুব ছোট্ট চামচের একটু হিং আর আদা কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি আলুটা দিয়ে দিলাম। তো কেউ যদি আলু বাদ দিতে চাও তাহলে আলু বাদ দিতে পারো, তবে এখন তো নতুন আলু, খোসা শুদ্ধ ভালো করে ধুয়ে আলুটা ছাড়িয়ে দিয়ে দিলে প্রচুর ফাইবারও পাবে এবং খাওয়া উপকার হবে। এরপর আমাদের এখানে নিতে হবে ডালিয়া। ডালিয়া হচ্ছে, তোমরা অনেকেই জেনে থাকবে, ডালিয়া ভীষণ উপকারী হচ্ছে এবং পেট পরিষ্কার করে, প্রচুর ফাইবার আছে ডালিয়াতে এবং ওজন বৃদ্ধি কমায়, হাড় শক্ত করে, মজবুত করে শরীরকে, দুর্বল শরীর মজবুত হয়। ডালিয়া ভালো করে ধুয়ে নিয়েছি এক বাটি। এদিকে আলুটা একটু ভাজা করে নিতে হবে। আলুটা যখন ভাজা হয়ে যাচ্ছে সেই সময় আমাদের দিয়ে দিতে হবে এখানে গাজর কুচিগুলো আর দুটি কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি এক মুঠো মতন কড়াইশুঁটি ছাড়ানো। এরপরে স্বাদ মতন এখানে দিয়ে দিলাম আমি নুন এক চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক ছোটো চামচ জিরে গুঁড়ো আর এক ছোটো চামচ ধনের গুঁড়ো। এবার এই মশলাটা ভালো করে এই সবজির সাথে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো আলুটা আগে দেওয়ার কারণ হচ্ছে নতুন আলু একটু সেদ্ধ হতে সময় নেয়, তারপরে গাজরটা একটু পরে দিলাম। আচ্ছা, এরপরে আমি এক ছোটো চামচ এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো সবজিগুলো পরে পরে এইভাবে দিতে হবে, যে সবজিটা একটু একটু সেদ্ধ হতে সময় নেয় সেটিকে আগে ভেজে নিতে হবে। সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে যখন একটু ভাজা হয়ে যাবে তারপরে দিয়ে দিচ্ছি এখানে ব্রকলি। তো তোমরা ব্রকলির বদলে এখানে ফুলকপি ছোটো ছোটো করে কেটেও দিতে পারবে। তো আমি এখানে ব্রোকলিটা দিলাম। ব্রোকলি তো ঝট করে সেদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না, তাই ব্রোকলিটা আমি আগে দিয়ে দিলাম, এই ব্রোকলিটা আমি লাস্টে দিলাম এইভাবে। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার এখানে দিয়ে দিতে হবে আমাদের এই ডালিয়াটা। ডালিয়াটা আগে থেকেই ধুয়ে একটু রেখে দেবে। আর এক বাটি ডালিয়া দিয়ে ভালো করে এই সবজির সাথে ডালিয়াটাকে একটু ভেজে নিতে হবে। একটু ভেজে নিলে এটি খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এই যে এখানে ডালিয়াটাকে ভালো করে সবজির সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে মশলাটাও ভালো মতন মিলেমিশে যাবে এবং এটি খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এরপরে এখানে এক বাটি যদি তোমরা ডালিয়া নিয়ে থাকো তাহলে প্রায় দুই থেকে আড়াই বাটি মতন জল লাগবে এখানে। তো যেই বাটির মাপে ডালিয়া মাপবে সেই বাটির মাপে দুই থেকে আড়াই বাটি মতন জল এখানে দিয়ে দিতে হবে। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব মিশিয়ে নিতে হবে এবং ভালো করে তলার দিক থেকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। আর এইভাবে ভালো করে মিক্স করে নিয়ে একদম মিডিয়াম ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেম রেখে দিতে হবে। আর সামান্য একটুখানি চিনি দিলাম আমি এখানে, তবে চিনিটাও এখানে স্কিপ করা যাবে। যারা চিনি খেতে চাও না কিংবা দিতে চাও না তারা তোমরা চিনিটা বাদ দিতে পারো এখানে। ব্যাস একটু ফুটিয়ে নিলেই ডালিয়া কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়েও যায়, বেশিক্ষণ আর সময় লাগে না। পাঁচ সাত মিনিট এটি ফোটালেই এইরকম সুন্দর একটা ডালিয়ার সবজি দিয়ে খিচুড়ি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। আর এটা এই গরমকালে খাওয়া ভীষণ ভীষণ উপকারী হচ্ছে। আর এটা সকালে টিফিনে অথবা রাতে ডিনারে কিংবা দুপুরে লাঞ্চে খাওয়া যেতে পারে। এবং এটাকে আরেকটু ঘন করে নিলে এটা টিফিনেও নেওয়া যেতে পারে, বাচ্চাদেরও টিফিনে দেওয়া যেতে পারে। খাওয়া ভীষণ ভীষণ উপকারী হচ্ছে, এটা খুবই সুস্বাদু, খুবই হেলদি একটা রেসিপি শেয়ার করলাম। আর সঙ্গে দুপুরবেলা কিংবা সকালের ব্রেকফাস্টে যদি খাও, সঙ্গে একটুখানি আচার কিংবা একটু টক দই ব্যবহার করতে পারো। আর সঙ্গে পাঁপড় এখানে সেঁকে নিয়ে অথবা ভেজে নিয়েও ব্যবহার করা যেতে পারে। তবে এটি শুধু শুধু খেতে এত সুস্বাদু লাগে যে এর সাথে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো অবশ্যই এই রেসিপিটা তোমরা তৈরি করে দেখো বন্ধুরা। আর এটা যদি রাতে করে খাও তাহলে এতে প্রচুর ফাইবার আছে, এর ফলে কি হবে, যেটা হচ্ছে পেটটা পরিষ্কার হবে, ভুঁড়িটা কমবে, ওজন বৃদ্ধি কমবে এবং এটা শরীরকে সুস্থ আর মজবুত রাখতেও তোমাদের সাহায্য করবে। আর এটা বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্য ভীষণই উপকারী। তো আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।